বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে একটি অন্যতম উৎসব হলো নবান্ন উৎসব। এটি গ্রাম অঞ্চলের একটি বড় উৎসব। অঘ্রাণ মাসে বাঙালির ঘরে ঘরে পালিত হয় নবান্ন উৎসব। নবান্ন কথার অর্থ হলো নব অর্থাৎ নতুন অন্ন। অঘ্রাণ মাসে নতুন ধান ঘরে এলে গ্রামের মানুষেরা একটা শুভ দিন দেখে এই উৎসব পালন করে। এটি নতুন অন্ন খাওয়ার উৎসব। গ্রামের পাড়ায় পাড়ায় দেখা অন্নপূর্ণার মূর্তি পূজা করা। কোথাও কোথাও বড় মেলা বসে। এই উৎসবের দিন সকালবেলায় অন্নপূর্ণা সহ সমস্ত দেবদেবীকে পূজা দিয়ে সেই পূজার প্রসাদ সহ নতুন অন্ন পশু পাখিকে খেতে দিয়ে বাড়ির সকলে একসঙ্গে খায়। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।